আসসালামু আলাইকুম সবাইকে, আবারও নতুন দিনে নতুন একটি ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আমার কিচেনটাকে একটু মনের মতো করে ক্লিন করব, তো সেটাই আর কি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন আর শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেক দিন পর আমার রান্নাঘরটা আজকে ভালো করে মনের মতো করে ক্লিন করব। তো 5 থেকে 6 মাস হয়ে গেছে, রোজার আগে কিন্তু আমার রান্নাঘরটা আমি ডিপ ক্লিন করছিলাম। তো অনেক দিন পর আজকে পরিষ্কার করব আবার। তো অনেক দিন পর পরিষ্কার করলে কি হবে, তারপরে কিন্তু আমার রান্নাঘরটা অনেক চকচকে থাকে। তো কিভাবে চকচকে থাকে পরে আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো আমি এখানে কিন্তু গ্লাসের স্ট্যান্ডটা পরিষ্কার করতেছি, আর দেখতেই পেলেন এটা কিন্তু চকচকে আছে। তো কয়েকদিন আগে পরিষ্কার করছি আমি, কিছুদিন পর পরই পরিষ্কার করি। আর এখানে কিছু জার আছে, আমার যে একটা র্যাক আছে উপরে লাগানো, ওইটার মধ্যে কিছু টুকিটাকি জিনিস রাখি আমি, ওইগুলো আমি পরিষ্কার করতেছি। তো এইগুলা কিছুদিন পর পরই আমি মোছা দিই। তারপরে আজকে ডিপ ক্লিন করতেছি, যেহেতু রান্নাঘরে যত জিনিস আছে সবগুলাই আজকে পরিষ্কার করব, ভালো করে মাজা ঘষা করব। তো কয়েকদিন পর পর কিন্তু ডিপ ক্লিন করা আমার পক্ষে সম্ভব না, আমি একা হাতে যেহেতু কাজ করি, আর এই ডিপ ক্লিন করতে গেলে কিন্তু অনেক সময় লেগে যায়। তো একটা রান্নাঘরে কম জিনিস থাকে না, এর জন্য কিন্তু আমি সব সময়ই আমার রান্নাঘরটা যেভাবে আমি চকচকে রাখি, গুছিয়ে রাখি, তো সেটাই শেয়ার করব। তো প্রতিদিনই কিন্তু আমি রান্না করি, রান্না করার পাশাপাশি আমি এই যে আশপাশ সব কিছু কিন্তু মোছা দিই, এটা আমার অভ্যাস। তো কিছুদিন পর পর কিন্তু এরকম কষ্ট করা সম্ভব না। আজকে কিন্তু রান্না আমি আগের দিনই করে রাখছি, আজকে রান্না করব না, এগুলো পরিষ্কার করতে অনেক সময় লেগে যাবে। আর এই যে দেখেন, একটা রান্নাঘরে কম জিনিস থাকে না, আমার ছোট্ট রান্নাঘর কিন্তু, ছোট্ট রান্নাঘরে আমি কীভাবে জিনিস গুছিয়ে রাখি, চকচকে রাখি, তো পরে দেখাবো। আর দেখেন কত জিনিস আমার ছোট্ট রান্নাঘরে ছিল, এগুলা কিন্তু আমি আমার মতো করে গুছিয়ে রাখি। তো গুছিয়ে রাখলে কিন্তু ছোট্ট রান্নাঘরে অনেক কিছু ধরা যায়। এই তো সব কিছু বের করে রাখছি। আর দেখেন আমি কিন্তু এখনও ঝাড়া মোছা কিছুই করি নাই, তারপরে আমার রান্নাঘর কিন্তু মাশাআল্লাহ অনেক চকচকে। তারপরেও আজকে আমি ভালো করে পরিষ্কার করব, আমার মনের সন্দেহ। তো কয়েক মাস গেলে আর ভালো লাগে না, মনের দিক দিয়ে ভালো লাগে না, মনে হয় অনেক ময়লা লেগে আছে। তো একটু একটু আমার কাছে মনে হয় যে একটু তেল চিটচিটে হয়েছে, এর জন্য আমি আজকে ভালো করে পরিষ্কার করব। তো প্রথমে আমি একটু উপর দিয়ে ঝেড়ে নিলাম, তো বেশি মানে মাকড়সার জাল পড়ে নাই, তারপরেও ঝেড়ে নিলাম। যেহেতু সব জিনিস কিন্তু আমি বের করছি, রান্নাঘরে যত জিনিস আছে আমার ছোটোখাটো যত জিনিস সব কিছু আমি বের করে নিছি। তো যতই পরিষ্কার করি তারপরে কিন্তু তেলাপোকা থাকে, অনেক জিনিসই থাকে, এর জন্য আমি একটু ভালো করে যে পরিষ্কার করতেছি। তো অত ময়লা নেই, ভালোই পরিষ্কার ছিল। তো দুই একটা তেলাপোকা ছিল আর কি। তো এই তো এখন আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে এখন আমি একটু গরম পানি বসিয়ে দিব, একটা ক্লিনজার তৈরি করব। তো এটা দিয়ে আমি সুন্দর করে পরিষ্কার করি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়ে যায়। গরম পানি বসিয়ে দিলাম। এদিকে আমি একটা লেবু কাটি। তো ফ্রিজে অনেক দিন আগের একটা লেবু ছিল, ফেলে দেই নাই, আমি রেখে দিছি যে রান্নাঘর পরিষ্কার করব, এই লেবুটা কাজে লাগবে। তো এই তো কেটে নিলাম। এখন আমার গরম পানিটা হয়ে গেছে, অত বেশি গরম করি নাই, মানে হালকা গরম করছি। তো আমি কিন্তু একটা বোতলে ভরে নিব, এর জন্য বেশি গরম করা যাবে না। তো বেশি গরম করলে আবার মানে হাতে লাগবে বা প্লাস্টিকের বোতলটা আবার গলে যেতে পারে, নরম হয়ে যেতে পারে। এর জন্য হালকা গরম করলাম করে আর এখানে আমি ভিম লিকুইড দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি বোতলটায় ভরে নিব। তো এই ক্লিনজার দিয়ে কিন্তু আমি সবসময় পরিষ্কার করি, অন্য কিছু দেই না। এখানে আরেকটা জিনিস দেওয়া যেতে পারতো, সেই জিনিসটা হলো ভিনেগার। তো আজকে আর আমি ভিনেগার দিলাম না, আমি সবসময় যেভাবে পরিষ্কার করি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো মাশাআল্লাহ এটা দিয়ে অনেক চকচকে হয়, পরিষ্কার হয়। আর আমার ওই পাতিলটা দেখে কিন্তু কেউ হাসবেন না, ওই পাতিলটা কিন্তু আমার অনেক উপকারী জিনিস, ওটা আমার অনেক কাজে লাগে। তো এই যে গরম পানি করি, বিভিন্ন জিনিস ধুই, রান্নাঘরের যে মোছামুছির জিনিস আছে, তারপরে ধরুনি, ওগুলা কিন্তু আমি ওইটার মধ্যেই গরম পানি করে সাবান দিয়ে ভিজাই। তো এটা দিয়ে এই ধরনের কাজ করি, এর জন্য কিন্তু আমি গরম পানি করলাম ওইটার মধ্যে। এই তো মাজা ঘষা শুরু করে দিলাম। আমি কিন্তু তারের মাজনি দিয়ে মাজতেছি। তো তারের মাজনি দিয়ে মাজলে কিন্তু ওই তেল চিটচিটে থাকে যে ওইগুলা তাড়াতাড়ি উঠে যায়। তো একটু হালকা চিটচিটে হয়েছিল, ওইগুলো মেজে নিলাম। আর অফ ক্যামেরায় কিন্তু আমি অনেক কাজ করছি। আমার এই রান্নাঘর পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লেগে গেছে, 3-4 ঘন্টা লেগে গেছে। কারণ হলো রান্নাঘরের যত জিনিস আছে, ডিব্বা ডাব্বি সব কিছু আমি কিন্তু আজকে মাজা ঘষা করছি, ওইগুলা সব কিছু অফ ক্যামেরায় করছি। ওইগুলা দেখাইতে গেলে কিন্তু 4-5 ঘন্টার ভিডিও হয়ে যাবে। এর জন্য অল্প অল্প যা পারছি আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও করতে গেলে কিন্তু সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় আর সময়ও লাগে, কাজে কিন্তু পিছিয়ে যায় আর কি। তো একটু একটু আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। এই তো উপরের র্যাকটাও আমি ওইখানেই পরিষ্কার করলাম। আর ওই র্যাকটা কিন্তু অত বেশি ময়লা হয় নাই। আমি যখন রান্না করি এখানে একটা কাপড় দিয়ে আমি ঢেকে রাখি, তো না ঢাকলে কিন্তু কয়েকদিন পরেই ওটা তেল চিটচিটে হয়ে যাবে। এর জন্য এটা ঢাকনা বানাইছি আমি একটা কাপড় দিয়ে। তো এটাতে ঢেকেই আমি সবসময় রান্না করি। আর এই তো এখন চুলাটা পরিষ্কার করতেছি। আর দেখেন চুলার নিচেও কিন্তু অনেক চকচকে। এই চকচকে থাকার কারণ আছে, আমি কিন্তু প্রতিদিনই রান্নার পরে মশা দিয়ে, আমার কাপড় আছে তো কাপড় বানিয়ে নিছি, তো প্রতিদিনই ওইটা দিয়ে আমি রান্নার শেষে মশা দিই যেন বেশি ময়লা না হয়। তো অনেক দিন পর কিন্তু একটু তেল চিটচিটে বেশি হয়ে যায়, তো যতই মোছামুছি করি এর জন্য কিন্তু আজকে আমি এই ক্লিনজার দিয়ে পরিষ্কার করতেছি। তো এখন আমি এই যে সব কিছু মাজা ঘষা শেষ, একটা ভেজা কাপড় দিয়ে এই যে মুছতেছি। এই কাপড়টা আমি সব সময় ব্যবহার করি, তো প্রতিদিন রান্নার পরে আমি মোছা দিই। তো এই কাপড়টাও আজকে ধুবো, এটাও কিন্তু তেল চিটচিটে হয়ে গেছে। এই তো আমার রান্নাঘরটা কিন্তু ডিপ ক্লিন হয়ে গেছে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় সব কিছু করে নিছি, সব কিছু আর তো দেখানো যায় না।
তো মাশাআল্লাহ অনেক চকচকে হয়েছে, সবসময় চকচকেও থাকে আমার রান্নাঘর। তো বেশি ময়লা হলে কিন্তু রান্নাঘর পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। আমি এই যে পরিষ্কার করলাম একদমই কষ্ট হয় নাই, তো তাড়াতাড়ি হয়ে গেছে। শুধু আমার যে ডিব্বা ডাব্বি ছিল ওইগুলো সব কিছু পরিষ্কার করছি, তার জন্য আর কি সময় লেগে গেছে। এই তো গোছানোর কাজ শুরু করে দিলাম। তো র্যাক গোছানো দিয়ে শুরু করে দিলাম। এখানে কিন্তু র্যাকের মধ্যে আমি তিন তাকের মধ্যে কাগজ বিছাই, এতে করে বয়ামগুলো রাখতে সুবিধা হয়। তো এখানে কিন্তু আমি আমার প্রয়োজনীয় জিনিসগুলো রাখি যেগুলো সব সময় আমার লাগে। তো এখানে চা, চিনি, কফি, তারপরে হচ্ছে গরম মশলার গুঁড়া, পাঁচফোড়ন, ছোটোখাটো যে জিনিসগুলো রান্নার কাজে লাগে ওইগুলো এইখানে আমি গুছিয়ে রাখি, যে রান্না করতে ঝটপট বের করা যায়। তো অন্য জায়গায় রাখলে আবার খোঁজাখুঁজি করতে হয়, এইখানে রাখলে তো আমি জানি যে কি কি রাখছি এখানে, তো ঝটপট বের করে নেই। তো দুইটা তাকই তো গুছিয়ে নিলাম। আর উপরে তাকে হচ্ছে তেলের জারটা রাখি। আমার রান্নাঘরটা যেহেতু ছোটো, তো একটু লম্বাটে, একেবারে যে ছোটো তাও না, তো খারাপও না আর কি, কিন্তু একটু লম্বাটে ধরনের। তো সব জিনিসই মনের মতো করে রাখতে পারি না, তো অল্প জায়গার মধ্যে আমি যেভাবে গুছিয়ে রাখি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখন হচ্ছে সিঙ্কের উপরে যে এখানে তা আমি কিছু হুক লাগিয়ে নিছি। তো এখানে আমি কিন্তু নন স্টিকের জিনিসগুলো আমি এখানে ধুয়ে ধুয়ে রেখে দিই, তো এতে করে আমার অনেক সুবিধা হয়। তো না হলে কিন্তু ওই জিনিসগুলো আমার রাখার জায়গা নেই। তো এখানে রাখাতে কিন্তু আমার জিনিসগুলো আর এলোমেলো থাকে না, সুন্দর গুছের মধ্যে থাকে। এই তো এখন আবার একটা গোছাতে চলে আসলাম। আর এই র্যাকটাও কিন্তু ক্লিন করছি, মাজা গোসা করছি, উপর দিয়ে একটু ময়লা পড়ছিল, তো এটাও সুন্দর করে পরিষ্কার করে নিছি। আর উপর দিয়ে ওই তো নিচে কিন্তু আমি কাগজ বিছিয়ে নেই, আগের কাগজগুলো ফেলে দিছি, সব কিছু পরিষ্কার করে তারপরে কিন্তু আমি তো ওইখানে কিছু জিনিস রেখে দিই। নন স্টিকের যে ঢাকনা থাকে একটা তাকের মধ্যে আমি সব গুছিয়ে নিলাম, ওইখানে ওইভাবেই থাকে। তো রান্না করি, রান্না করার পরে সুন্দর আমি ধুয়ে আবার ওইখানে রেখে দিই। রান্না করার পরে তো একটা বাটিতে আমি তরকারিগুলো বেড়ে তারপর রেখে দিই, আবার সাথে সাথে কিন্তু জিনিসগুলো হাঁড়ি পাতিল আমি ধুয়ে সাথে সাথে রেখে দিই। তো এখানে গুছিয়ে রাখি, এতে করে কিন্তু আমার রান্নাঘরটা আর এলোমেলো হয় না। আমি সবসময় গুছিয়ে কাজ করি, কাজ করার শেষে সাথে সাথে গুছিয়ে রাখার চেষ্টা করি, এতে করে রান্নাঘর কিন্তু অনেক গোছানো থাকে। তো পরের জন্য আমি রেখে দিই না, তো আমি রান্নাঘর পরিষ্কার রাখারই মানে চেষ্টা করি সব সময়। এই তো আরেকটা জিনিস দেখাই আমি, এইখানে কিন্তু আমার যে শুকনো বাজারগুলো থাকে তো এটার মধ্যে আমি সব রেখে দিই, অন্য কোনো জায়গায় রাখি না, এলোমেলো হয়ে যাবে, রান্নাঘর ছোটো কোথায় রাখবো। তো যেগুলো বয়ামে রাখা দরকার সেইগুলো বয়ামে রাখি আর কি। আর এই তো এই যে বড় যে একটা ড্রাম আছে, এটার মধ্যে কি রাখি দেখেন, এই জিনিসগুলাই কিন্তু রান্নাঘরটা মানে এলোমেলো লাগে সব কিছু দেখতে। তো এটার মধ্যে যত ধরনের ছোটো ছোটো ডিব্বা ডাব্বি আছে আমি এটার মধ্যে সব ভরে রাখছি। তো আইসক্রিমের বাটি, নানান ধরনের বাটি তো হয়, তো সবগুলা কিন্তু এটার মধ্যে আমি ভরে রাখছি। ওই ডিব্বা ডাব্বি কিন্তু আমার অনেক কাজে লাগে। তো সবসময় আদা রসুন বিভিন্ন কিছু রাখতে হয়, তো বিভিন্ন কাজে লাগে। আবার এখান থেকে বের করি, আস্তে আস্তে আবার বাহিরে জমা হয়ে যায়, তো আবারও ধুয়ে রেখে দেই। এতে করে রান্নাঘর আমার চকচকে থাকে। এগুলা কিন্তু একটা বড় ধরনের টিপস। এই ছোটোখাটো জিনিস যেখানে সেখানে থাকলে রান্নাঘর দেখতে ভালো লাগে না, এর জন্য কিন্তু একটার ভিতরে রেখে দেই। তো এই তো এটা হলো একটা টিপস। আর হচ্ছে রান্নাঘর সাথে সাথেই রান্না করার পরে পরিষ্কার করার চেষ্টা করবেন যারা নতুন গৃহিণী। তো এই তো আমার রান্নাঘরটা কিন্তু দেখিয়ে দিতেছি। তো গোছানোর পরে কেমন লাগতেছে কমেন্টস করে কিন্তু জানাবেন। এই তো এখানে চালের ড্রামটা রাখি। তো চালের ড্রামের উপরে কিন্তু আমি একটা বড় ঝুড়ি কিনে নিছি, এখানে যত ছোটো খাটো বাটি বুটি আছে ওইখানে রাখছি ধুয়ে। তো এটার মধ্যে রাখলে গোছানো থাকে, দেখতেও সুন্দর লাগে। তো আমার ঘরে আবার বাটি লাগে অনেক। এই তো এদিকে কিন্তু আমার একটা গোছানো হয়ে গেছে। তো এই তো দেখেন র্যাকের উপরের তাকে কিন্তু আমি থালা বাসনগুলো রাখি। ওইখানে একটা র্যাক রাখছি লাল আরএফএলের, ওইটার মধ্যে প্লেট রাখি, কিছু চামচ আছে ওইগুলো রাখি। আমার একটা ওইভাবে গুছিয়ে নিছি। আর এর একটার সাথে আরেকটা প্লাস্টিকের র্যাক আছে, এটার মধ্যে আমি এইভাবে সাজিয়ে নিছি। কয়েকটা বড় বড় মানে বাটি আছে, এগুলো সবসময় লাগে, এর জন্য এখানে রাখছি। আর নিচের তাকে হচ্ছে আমি পেঁয়াজ রসুন রাখি ওই তো। আর চুলার নিচের এইখানে জায়গাটা এইগুলো হাঁড়ি পাতিল এইভাবে আমি গুছিয়ে রাখছি। আর সিঙ্কের নিচে দেখিয়ে দেই, সিঙ্কের নিচে এই তো সবসময় কাটাকাটি করি, ওই জিনিসগুলো রাখছি বাটি। আর আমার যে বসার যে একটা টুল আছে ওইটা, আর দুইটা বড় ড্রাম আছে। এই তো আমার গোছানো শেষ, আপনাদের দেখিয়ে দিলাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টসে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। এই তো আমার রান্নাঘরের ফাইনাল লুক। তো কেমন লাগতেছে? আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।